বাংলাদেশ দলে ফাহমিদুল ইসলামের জায়গা না হওয়ায় ক্ষোভে ফুঁসেছেন সমর্থকরা। তাদের মনে নানা প্রশ্ন, সন্দেহের তীর অদৃশ্য এক সিন্ডিকেটের দিকে। এ সব কিছুর মাঝে এবার মুখ খুললেন ফাহমিদুল ইসলাম নিজেই। তার এই কঠিন সময়ে পাশে থাকা সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানাতে এক বিন্দুও ভুল করেননি ফাহমিদুল ইসলাম। ফাহমিদুলকে দলে ফেরানোর জন্য বাংলাদেশি ফুটবল প্রেমীদের আন্দোলন, বাফুফের চেয়ারম্যান তাবিথ আউয়ালের সাথে বৈঠক, এসব কিছু যেন মুগ্ধ করেছে ফাহমিদুল ইসলামকে। আর এজন্য তো ফাহমিদুল ইসলাম এক ফেসবুক পোস্টে জানিয়ে দেন, বাংলাদেশের মানুষের কাছে আমি সত্যিকার অর্থে কৃতজ্ঞ তাদের ভালোবাসা, সমর্থন এবং উৎসাহের জন্য। আমার প্রতি আপনাদের অটুট বিশ্বাস আমার জন্য বিশাল পাওয়া। যারা আমার পাশে দাঁড়িয়েছিলেন সবার প্রতি আমার গভীর সমাদর। তিনি আরও বলেন, আমি বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু দুঃখজনকভাবে এবার কিছুই পরিকল্পনামাফিক হয়নি। যাই হোক, আমি বিশ্বাস করি সব কিছুর পিছনে একটা ভালো কারণ থাকে। এখনও আমার যাত্রাটা অনেক বাকি। ফাহমিদুল ইসলাম একদিন লাল সবুজের জার্সিতে বাংলাদেশ জাতীয় দলে খেলার ইচ্ছা পোষণ করে বলেন, ইনশাআল্লাহ যদি সর্বশক্তিমান চান একদিন আমি লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে মাঠে পা রাখব এবং দেশ ও দেশের অনুরাগী সমর্থকদের নিজের সব কিছু উজাড় করে দেব। ততক্ষণ পর্যন্ত আমি কাজ করে যাব এবং এই স্বপ্নের জন্য ক্ষুধার্ত থাকব।